Good morning everyone, welcome back to our channel to a new blog. আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো আর আমরাও ঠিকঠাক আছি। আজকে সেকেন্ড অক্টোবর বৃহস্পতিবার আর এখন বাজে সকাল এগারোটা পনেরো। আর আগের দিনের ব্লগটা তো কিছুক্ষণ আগেই শেষ করেছি, তোমরা দেখেছো। দশমীতে আমরা প্যান্ডেল হপিংয়ে বেরিয়েছিলাম দুর্গাপুর আর বর্ধমান। তো ওই সকাল সাড়ে ছটা নাগাদ একটু শুয়েছিলাম, ছটা দশ পনেরোয় বাড়ি ঢুকেছি, সাড়ে ছটায় একটু শুয়েছিলাম, আবার ওই সাড়ে আটটা নটার মধ্যে উঠে পড়েছি। আর সৌম্য এখানে রেডি হয়ে গেছে। সৌম্য আজকে যাচ্ছে শ্রীরামপুর। আমিও যেতাম কিন্তু অত হেঁটে আমার পায়ে প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে, ভীষণ টায়ার্ড। সৌম্য তো তবু একটু আগে ঘুম থেকে উঠলো, আমি ওই জন্যে আগে উঠে পড়েছি। আর ভালো লাগছে না, আমি আর যাচ্ছি না আজকে। আবারও কালকে আসতে হবে, কারণ আমাদের পাড়ার ঠাকুরের কালকে ভাসান, তাই আমি আর যাচ্ছি না, সৌম্যই যাচ্ছে আজকে। সৌম্য ওখানে নিজের মতো ব্লগ করবে আর আমি এখানে। সৌম্য তো চলে যাচ্ছে, সাবধানে যাবে, ফোন করবে। সৌম্য তো চলে গেল, এবার আমি এখন বিছানাটা ক্লিন করব। ঘুম থেকে উঠতে দেরি হয়েছে, ও তো কিছুক্ষণ আগে উঠলো, বিছানা ক্লিন করা হয়নি। এবার বিছানাটা ক্লিন করি, ঘরটা একটু ঠিক করি, কারণ এবার আমাদের হেল্পিং হ্যান্ড যে দিদি মৌসুমি দিদি চলে আসবে। আর সকাল থেকে তো ওয়েদারটা ভীষণই খারাপ, তোমরা তো আগের ভ্লগে দেখিয়েছো আমরা ফেরার সময় মারাত্মক বৃষ্টি হচ্ছিল। তারপর এখানেও বেশ ভালো সময় বৃষ্টি হয়ে গেছে, তবে এখন আর বৃষ্টি হয়নি, ওয়েদারটা মেঘলা, কিন্তু একটা ভ্যাপসানি গরম, বৃষ্টি হয়ে গরমটা যেন আরও বাড়িয়ে দিয়েছে। আর আমার দুটো পায়ে প্রচণ্ড ব্যথা, কাল অত হেঁটে ঠাকুর দেখার পরে মানে পায়ের দাবনাগুলো এত ব্যথা হয়েছে, মনে হচ্ছে কে যেন আমাকে মেরেছে, এত ব্যথা হয়েছে। আজকে আমি বেরোতে পারবো বলে তো মনে হয় না, তা বাড়িতেই থাকবো, মা বাবার সঙ্গে সময় কাটাবো। তো চলো আগে বিছানাটা ক্লিন করে ঘরটাকে একদম ঠিকঠাক করি।
আমি তো চলে এসেছি জৌগ্রাম স্টেশনে। পৌনে বারোটার ট্রেন, এখন বাজে ওই এগারোটা পঁয়ত্রিশ, তো চলেই আসবে। সকালে তো বৃষ্টি হচ্ছিল, ফেরার সময় পেয়েছি। এখন মোটামুটি হালকা হালকা রোদ উঠছে। আমি তো শ্রীরামপুরে নেমে গেছি, আর এখানে বেশ বৃষ্টি হচ্ছে। যাচ্ছি আস্তে আস্তে, জল জমেনি যদিও। বেলুড়ে নেমে আমি ট্রেন চেঞ্জ করেছিলাম, বেলুড়ে তো বৃষ্টি হচ্ছিল না। তারপরে দেখলাম বোধহয় কোন্নগর থেকে বৃষ্টি হচ্ছে। জানি না যে ঠাকুর ভাসান হবে কি না, বাড়ি যাই।
এখন তো দুপুর দুটো বেজে গেছে, আর ওয়েদার দেখো আজকে দশমীর দিনে মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে। নবমী শেষ হতেই বৃষ্টি শুরু হয়েছিল, আমরা ভোরবেলা বৃষ্টি পেয়েই বাড়ি ফিরেছি। তারপর আকাশটা একটু পরিষ্কার হয়েছিল, মানে রোদ ওঠেনি, মেঘলা মেঘলা ছিল। কিন্তু এখন দেখো একেবারে মুষলধারায় বৃষ্টি হচ্ছে। আর সৌম্য কিছুক্ষণ আগে ফোন করেছিল, ও নাকি ভিজতে ভিজতেই বাড়ি পৌঁছেছে।
ছাতাটা ছিল কিন্তু ছাতায় কি এই বৃষ্টি আর আটকায়? কি পরিমাণ মেঘ ডাকছে শোনো। আজকে তো ঠাকুর দেখতে বেরোনো একদম দফা গয়া হয়ে গেল। বাড়িতেই থাকবো আজকে, এখন ভাত খাবো, তারপর একটা লম্বা টানা ঘুম দেব। বৃষ্টি তো এখনো থামেনি, সমানে হয়েই যাচ্ছে। আর বসে গেছি এখন লাঞ্চ করতে, কারণ খুব খিদে পেয়েছে। আর আজকে লাঞ্চে হয়েছে ভাত, ঝিঙে আলু পোস্ত, আর গতকালের একটু লেফট ওভার আছে ইলিশ মাছের যেটা বানিয়েছিলাম দই ইলিশ, চিংড়ি মাছটাও মা একটু রেখেছে, আমি এটা ভালোবাসি বলে। আর সাথে আজকে হয়েছে এটা কাতলা মাছ না, কাতলা মাছের সর্ষে পোস্ত দিয়ে একটা ওই যে ঝাল হয় সেটা। বাবার খাওয়া হয়ে গেছে, গুবলুও এসে খেয়ে চলে গেছে, দিদিদের খাবার নিয়ে গেছে। এবার আমি আর মা এখন খেতে বসছি। সকাল থেকে তো বেশ ভালোই বৃষ্টি হচ্ছিল, আর এখনও আকাশ দেখো একদম কালো মেঘ করে আছে। এর মধ্যেই আমার মায়ের একটা বড় ক্ষতি হয়ে গেল কিছুক্ষণ আগে, মানে এত জোরে আওয়াজ হয়েছে আমরা প্রত্যেকে ছুটে এসেছি। সেটা হচ্ছে এই যে আমার মায়ের শখের পেঁপে গাছ, যেই পেঁপে গাছটা এখানে ছিল, এই যে দেখো এই বৃষ্টি হয়েছে জলে আর ঝড় দিল, তাতে পেঁপে গাছ একদম ভেঙে গেল। শুধু একটা নয়, এই একটা আর এই দেখো এই একটা, দুটো পেঁপে গাছ একদম সজোরে হুড়মুড়িয়ে ভেঙে পড়লো। আর এই জায়গাটায় একটা এরকম দড়ি লাগানো ছিল, তারের দড়ি, সেটাও একদম গেল পুরো ছিঁড়ে। আর এই পেঁপে গাছ দুটো পড়ে কত পেঁপে হয়েছে শুধু দেখো তোমরা, এই দেখো প্রায় কুড়ি কেজির ওপর, তারও বেশি হবে হয়তো, আমার আইডিয়া নেই। মানে কত কেজি হবে ওটা? চল্লিশ পঞ্চাশ কেজি পেঁপে হবে। ক্যামেরায় কত বড় বড় সাইজ বোঝা যাচ্ছে জানি না, সব ধরনের সাইজেরই আছে। এক একটা তো একটা পেঁপেই দু তিন কেজি সাইজের আছে নিচের দিকে, এত বড় বড়। এই গাছ সজোরে ভেঙে পড়ে এই এত বড় মায়ের ক্ষতি হয়ে গেল। মায়ের এগুলো খুব ভালোবাসা যত্নের জিনিস। এবার প্রশ্ন হচ্ছে ভেঙে গেল তো গেলই, এবার প্রশ্ন হচ্ছে এগুলো হবে কি? এই এত পেঁপে কি হবে, কে খাবে এত পেঁপে? আর পাড়াতে সবাইকে দেওয়া হয়, কিন্তু তারাও পেঁপে খেতে খেতে ক্লান্ত, কাকে দেওয়া হবে এত পেঁপে? আড়ত আছে সামনে, কিন্তু আড়তে দিয়ে আসার মতন বাড়িতে লোক নেই যে আড়তে দিয়ে এলে অন্তত জিনিসগুলো নষ্ট হতো না, কিন্তু কে যাবে দিতে এই এত পেঁপে? কি অবস্থা দেখো।
বিকেলে তো আমি ঘুমিয়ে পড়েছিলাম, এই একটু আগে উঠেছি। আর ঠাকুর তো অলরেডি বেরিয়ে পড়েছে বিসর্জনের জন্যে। এখান থেকে ঘুরিয়ে নিয়ে শ্রীরামপুর স্টেশনের সামনে দিয়ে গঙ্গার দিকে যাবে।
আমরা তো চলে এসেছি গঙ্গার ঘাটে, এবার বিসর্জন হবে। আর দেখে তো মনে হচ্ছে ঠাকুর বেশি নেই, এবারে ফাঁকাই আছে, তাড়াতাড়ি হয়ে যাবে।
আমাদের ভাসান তো হয়ে গেছে, আমি বাড়ি চলে এলাম। এবার কিছু কাজ আছে, সেগুলো সেরে নেবো।
এখন তো বেজে গেছে ওই সাড়ে আটটা মতো, আর এতক্ষণ এসেছিল আমার ছোট কাকা আর কাকিমা, সকলের সঙ্গে গল্প আড্ডা হচ্ছিল, তাই আর ভিডিও করা হয়নি। তার কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম, আর এখন একটু সন্ধ্যাবেলা খিদে পেয়েছে, তাই মা আমাকে এখন চাল ভাজা আর সাথে সেও ভাজা খেতে দিয়েছে। এটা পুরো ভর্তি ছিল, খেতে খেতে আবার মায়ের সঙ্গে গল্প করছিলাম, তো এখন আর এইটুকু তলা নিতে ঠেকেছে। আর আমার মাকে এখন সব বিজয়ার ফোন আসছে না, মাও করছে, এখন মাকে ফোন করেছে মায়ের বিয়াই মানে আমার শ্বশুর, তো এখন বিজয়ার শুভেচ্ছা আদান প্রদান হচ্ছে। আর আমি এদিকে সেও ভাজা দিয়ে চাল ভাজা খাচ্ছি। আর এখানে এই বক্সটার মধ্যে কি আছে দাঁড়াও তোমাদের দেখাই। এই যে এই বক্সটার মধ্যে আছে ঝুড়ো বোঁদে। এই বোঁদে খেতে কিন্তু আমি খুব ভালোবাসি, তো এখন আমি এটাই খাচ্ছি বসে বসে। আর সৌম্য তো আজকে নেই, মনটা একটু খারাপও লাগছে। আর দিদিরা আজকেও ঠাকুর দেখতে গেছে দশঘরা, তো ওখানেও খুব ভালো ভালো পুজো হয়েছে এবারে। আর আমার কাকার মেয়েকেও নিয়ে গেছে, ওরা সব বাচ্চা পাটিরা মিলে গেছে আর কি। আমাকেও বলেছিল, কিন্তু আমার এত ঘুম পাচ্ছে, মানে ঘুম যেন ছাড়ছেই না, সাথে আমার পায়ের যন্ত্রণা হচ্ছে খুব, তাই আমি আজকে দশমীটা বাড়িতে বসেই গল্প আড্ডা করেই কাটিয়ে দিলাম। চলো এটা খেয়ে নিই। আমাদের ডিনার তো হয়ে গেছে, আর এখন বাজছে সাড়ে এগারোটা। এবার শুয়ে পড়বো। মানে আজকে সারাদিনে যতই ঘুমোই না কেন ঘুমটা যেন কিছুতেই কমপ্লিট হচ্ছে না, বারবারই ঘুম পাচ্ছে, বারবারই মনে হচ্ছে যে না আরও একটু ঘুম হলে হয়তো ভালো হয়। খুব মানে টায়ার্ড লাগছে, মনে হচ্ছে কি মানে কঠিন কাজ করে ফেলেছি, একদম কষ্টের কাজ।
এই ক্লান্তিটা কাটতে আর একটা লম্বা ঘুমের প্রয়োজন আছে অবশ্যই। আর আজকে দশমীটা তো একদমই আমার বাজে কাটলো, মানে বাড়িতে বসেই পুরোপুরি কেটে গেল। আর সৌম্য তো ওখানে বেশ ভালোই এনজয় করলো, তোমাদের সঙ্গে ব্লগে শেয়ার করলাম। সৌম্যকে বলেছিলাম কিছু কিছু ক্লিপস নিয়ে রাখতে, তাহলে আমি এই ভিডিওটার সঙ্গে অ্যাড অন করতে পারবো, কারণ যেহেতু আমি বেরোবো না এরকমই ভেবেছিলাম, তো সেই জন্য ব্লগে আর কি শেয়ার করবো, ওই জন্য ওকে বলেছিলাম তুমি ওখানের বরণটা বা ভাসানটা ক্যাপচার করো, তাহলে অ্যাড করে দেবো। কিন্তু বরণের সময় ও বেচারা ঘুমিয়ে গিয়েছিল, তাই ও যেতে পারেনি। তবে ভাসানটা তো ভালোভাবেই ক্যাপচার করেছে, তোমাদেরও দেখালাম। আর এই গরম ঠান্ডা গরম ঠান্ডায় যেটা হচ্ছে না, প্রচণ্ড পরিমাণ ঠান্ডা লেগে যাচ্ছে। এই যে দেখছো পিছনে একটা ব্ল্যাঙ্কেট, মানে এখন ফুল স্পিডে ফ্যান দিয়ে তো শোবো, তারপর ভোরের দিকে একটু ঠান্ডা লাগবে, তখন আবার ব্ল্যাঙ্কেটটা গায়ে দিতে হবে। গতকাল ঠাকুর দেখতে বেরিয়ে মানে কদিন ধরেই চলছে, গাড়িতে এসি, এসি থেকে নামছি, ওই লাইনে দাঁড়াচ্ছি, দরদর করে ঘামছি, জামা কাপড় পুরো ভিজে যাচ্ছে, এসে আবারও এসির মধ্যে ঢুকছি, ঘামটা গায়ের মধ্যে শুকোচ্ছে, এই সব নিয়ে মানে গলাটাই আমার চেঞ্জ হয়ে গেছে একদম, নাক টাক পুরো বুজে একদম জাম্প হয়ে গেছে। কষ্টও হচ্ছে খুব, মানে ভেতরে একটা কীরকম মানে শ্বাস নিতেও প্রবলেম হচ্ছে। এই মানে ব্যাঙ্গালোর থেকে ওয়েস্ট বেঙ্গলে এসে সব থেকে যে প্রবলেমটা হয় না, এই ওয়েদারের প্রবলেমটা, এটা মানাতে মানাতেই বাড়ি যাওয়ার সময় চলে আসে। পুজো দেখো আসছিল আসছিল, এটাই ভালো ছিল, দেখতে দেখতে দশমী হয়ে গেল। আমাদের এখানে যদিও ভাসান আগামীকাল মানে একাদশীতে, না হলে তো অলরেডি সব জায়গাতেই অনেক জায়গাতেই ভাসান হয়ে গেছে, সকলে শুভ বিজয়া পাঠাতেও শুরু করে দিয়েছে। তবে আমি যতক্ষণ না আমাদের এখানে ভাসান হয় আমি কাউকে প্রণাম জানাই না বা শুভ বিজয়াও পোস্ট করি না, আর একটা দিন <laughs> বেশি নিয়ে নিই আর কি, যেহেতু ছোটো থেকে দেখেছি এখানে একাদশীর দিনই ভাসান হয়। আর হ্যাঁ, বকবক করতে করতে তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তোমাদের বলেছিলাম না আমার ছোটো কাকার কাকিমা এসেছিলো সন্ধ্যাবেলা, তো সৌম্যর জন্য একটা গেঞ্জি নিয়ে এসেছে। এই দেখো, মানে এই টি শার্ট। আর সৌম্য এই ধরনের টি শার্টগুলো পরতে খুব ভালোবাসে, এরকম গোল গলা আর ব্লু আছে কালারটায়, তো ব্লু তো ওর অল টাইম ফেভারিট তোমরা জানো। আর এই ধরনের বেশ চেকের ওপরের গেঞ্জিগুলো ও ভালোবাসে, তবে ও কলার দেওয়া গেঞ্জি একদম পছন্দ করে না। তো বেশ ভালোই ওর পাওনা গন্ডা হচ্ছে। আর আমরাও আমার ভাইয়ের জন্য যেটা এনেছিলাম সেটা দিয়ে দিলাম কাকিমাকে, যদিও ওর অনেকটাই বড় হবে জানো তো, কিন্তু যেহেতু অনেক দিন দেখিনি, এক বছর, লাস্ট ইয়ার পুজোতেও মনে হয় ওর সঙ্গে আমার দেখা হয়নি, তো ছবিতে দেখি কিন্তু তাও একটা সামনে থেকে দেখে, ও বাচ্চা মানুষ, বাড়ের মুখ বাড়ছে, তো ওই জন্য এত বড় এনেছি। আমার কাকা বলছে ওরই বড় হবে, তাহলে ওর বাচ্চাটার কত বড় হবে ভাবো। যাই হোক পরে পড়বে, ছোট হলে তো পড়তে পারতো না, আর ব্যাঙ্গালোর থেকে এনেছি মানে ওখানে গিয়ে চেঞ্জ করাও কোনোভাবেই সম্ভব নয়, তাই বড় হোক এক বছর পরে পড়বে ঠিক আছে, কিন্তু ছোট হলে প্রবলেম হতো।
যাই হোক চলো, আজকে একা একা শুতে হবে, যেহেতু বাবা তো একা শুতে পারবে না, মাকে থাকতেই হবে। তো মা বাবার সঙ্গে শুয়েছে পাশের ঘরেই, দরজাও খোলা থাকবে। তবে আমার ছোটো থেকে আমি একা একদম শুতে পারি না, আমার খুব ভয় লাগে। আগের বছর ওই বাবার ঘরেই নিচে বিছানা করে আমি আর মা শুয়েছিলাম, কিন্তু এবছর সমস্ত বিছানা মা মানে এরকম খাটে রেখে দিয়েছে। এবার খাটের নিচ থেকে আবার বিছানা বের করে আবার নিচে বিছানা বেছানো অনেক কঠিন কাজ। তো ওই জন্য হ্যাঁ আমি এখানেই শুয়ে পড়বো। পাশাপাশি ঘর, কিন্তু তাও একটা ভয় লাগে। একটা বড় লাইট জ্বেলে রেখেছি ডাইনিংয়ে যাতে আলোটা আসে। আমি একা একা একদম শুতে পারি না, খুব ভয় করে আমার। যাই হোক চলো, একটা রাত কেটে যাবে, কালকে সকাল সকালই আবার সৌম্য চলে আসবে। আজকের ব্লগটা তাহলে এতটাই থাকলো। কীরকম লাগলো আজকের ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করো, শেয়ার করো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটাকে লাইক ফলো করে দিও। দেখা হচ্ছে কালকে তোমাদের সঙ্গে আমাদের পাড়ার ভাসান স্পেশাল ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সবাইকে খুব ভালো রেখো। আজকের মতন গুড নাইট, টাটা।